ত্রিপুরা পাবলিক কমিশনের তরফ থেকে যে নোটিফিকেশানটা বেরিয়েছিল অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের, তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই হলো সেই current recruitment notification, assistant professor assistant professor for government general degree college. Last date এখানে আছে সাত তারিখ সাত তিন দু হাজার পঁচিশ পাঁচটা তিরিশ পর্যন্ত, ঠিক আছে। তো এখানে আমরা যদি ক্লিক করি, চলে আসি ফর্ম ফিল আপে। এখানে আছে ক্যান্ডিডেট লগ ইন, এই ক্যান্ডিডেট লগ ইন মানে fill a form to apply R print application, দুটো পার্টের মধ্যে আছে। তো আমরা প্রথম যখন এই ফর্ম ফিল আপের দিকে ফর্ম ফিল আপটা করে দেখছি কি হচ্ছে। আচ্ছা, ফর্ম ফিল আপের সময় প্রথমে এটা করতে হচ্ছে লগ ইন করতে হবে, new registration log in, তো লগ ইন here. তো এখানে আমাদের যেহেতু নিউ রেজিস্ট্রেশন করব সে কারণে আমরা এখানে নতুন রেজিস্ট্রেশন করবো, নিউ রেজিস্ট্রেশন। আর যদি আগের থেকে করা থাকে তাহলে রেজিস্ট্রেশন নাম্বার আর পাসওয়ার্ড দিতে হবে। চলে আসি তাহলে নিউ রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন করতে গেলে ফার্স্ট যেটা অপশান আসছে যে ত্রিপুরা রেসিডেন্সিয়াল ডিটেল দিতে লাগবে, যে are you permanent residential of Tripura, এই যে ফার্স্ট পার্টটার মধ্যে। তো এখানটার মধ্যে আমরা প্লিজ সিলেক্ট, তো সিলেক্ট যদি করি আমরা তো ওয়েস্ট বেঙ্গল, তার মানে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল নয়, নো। যা নো করলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র কিন্তু ত্রিপুরা যে পিএসসি, সেই ত্রিপুরা পিএসসিতে কিন্তু শুধুমাত্র তার মানে ত্রিপুরা রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেটরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সারা ভারতের কেউ কিন্তু অ্যাপ্লাই করতে পারছে না। তার কারণ আমরা কিন্তু এখানে এটা দেখতে পাচ্ছি, কিচ্ছু করার নেই। অপশানে কিন্তু আগে এরকম ছিল, কিন্তু সেটা একদম ক্লিয়ার কাট বলা ছিল না, ভারতের নাগরিক হলেই হবে এরকম একটা ব্যাপার ছিল। তো যেহেতু কিছু ক্লিয়ার কাট ছিল না, তো সেই কারণে ফর্ম ফিল আপের সময় কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি যে এইরকম একটা অবস্থা এসে দাঁড়াচ্ছে, কিচ্ছু করার নেই। যাই হোক, একটু অন্যভাবে চেষ্টা করে দেখি। তো এখানে যদি আমি ইয়েস করি তারপরেও কি হয়, যে ইয়েস করলে কি আসছে, পিআরটিসি নাম্বার, ও ওগুলো ডিটেল দিতে হচ্ছে, পিআরটিসি নাম্বার, পিআরটিসি ইস্যু, ডিস্ট্রিক্টের নাম, ডেট, আর হচ্ছে কি permanent residential certificate number, document সম্পূর্ণটা দিতে হবে। তারপরে চলে আসবে পার্সোনাল ইনফরমেশান, তারপরে ক্যাটাগরি। আচ্ছা, এইভাবে পরপর পরপর স্টেপ বাই স্টেপ আছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে ক্যান্ডিডেট লগ ইনের সমস্যা, এখানে আমাকে ফার্স্ট এই জায়গাটাকে কিন্তু ঠিক করতেই হবে, ইয়েস আর নো। এখানে নো করলে হচ্ছে না, sorry, only permanent resident of Tripura are eligible to register. মানে টিপিএসসি বা ত্রিপুরার যে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে সেটা কিন্তু আদার স্টেটের জন্য কিন্তু আর সম্ভব হলো না, সরি।